সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে স্বাগতম জানাচ্ছি আজকে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আসছে কুরবানিতে আপনারা এই রেসিপিটি সবাই কিন্তু তৈরি করে খাবেন। আজকে তৈরি করে দেখাবো beef chaap. Beef chaap তৈরি করতে গেলে এখানে বিফের কিছু টুকরো লাগবে, একটু বড় সাইজের, যেটাতে তেল থাকবে না মাঝখানে বা সাইডে, এরকম একটা পিস দেখে নিতে হবে। আমি এখানে কিছু গরুর মাংসের বড় বড় পিস নিয়ে নিয়েছি, যেটার সাইডে বা মাঝখানে কোনো তৈলাক্ত অংশ নেই। এই মাংসগুলো একটু বড় সাইজের করে পাতলা করে কেটে নিয়েছি। আর এখন মাংসগুলোকে আমি থেতলে নিব একটি মিট হ্যামারের সাহায্যে। দেখতেই পাচ্ছেন মিট হ্যামারের সাহায্যে মাংসগুলোকে কিভাবে থেতলে নিচ্ছি। যদি আপনার হাতের কাছে মিট হ্যামারটা না থাকে তাহলে আপনারা অবশ্যই পুতা বা পাটা যার বাসায় আছে সেই পুতার সাহায্যে এভাবে পিটিয়ে নিতে পারেন। আবার চাকুর উল্টা পিঠ দিয়েও আপনারা কিন্তু মাংসগুলোকে পিটিয়ে নিতে পারেন। মাংসগুলো পিটিয়ে নেবার অর্থ হলো সফট হবার কথা। যেহেতু আমরা এটা চাপ তৈরি করব, এখানে পানি দিয়ে সিদ্ধ করা হবে না বা রান্না করা হবে না, তো এইভাবেই যেন সিদ্ধ হয় সেজন্য আমরা মাংসটাকে একদম পিটিয়ে নরম করে নেব। তারপরে এই মাংসগুলোকে মশলা মিশিয়ে সারা রাতের জন্য রেখে দিতে হবে। আর কোথায় রাখবেন সেটা তো অবশ্যই বুঝতে পেরেছেন, ডিপ ফ্রিজে না, নর্মাল ফ্রিজে রাখবেন। পরদিন আপনারা এটা বানিয়ে খাবেন, কারণ মশলা মাখিয়ে যদি ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয় সেক্ষেত্রে আবার নামিয়ে বরফ ছুটাতে অনেক সময়ের ব্যাপার। তো এজন্য আমরা যখন মশলা মাখিয়ে রেখে দিব তখন আমরা নর্মাল ফ্রিজে রেখে দিব, পরদিন যাতে বানিয়ে খেতে পারি। আমি তাই করেছিলাম, অনেকগুলো মাংস এভাবে আমি মশলা মাখিয়ে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরদিন আমি এগুলো তৈরি করে খেয়েছি। এবারে চলেন মাংসগুলো ম্যারিনেট করার জন্য কিছু মশলা লাগবে, সেই মশলাগুলো আমি আপনাদেরকে এখানে বলে দিচ্ছি। অবশ্যই এই মশলা কিন্তু সবার ঘরেই কম বেশি থাকে, না থাকলে আপনারা একটু জোগাড় করে নেবেন। আর এই যে দেখতেই পাচ্ছেন সবগুলো মাংস কিন্তু এভাবে আমি পিটিয়ে নিয়েছি মিট হ্যামারের সাহায্যে। আপনারা চাকুর উল্টা পিঠ দিয়েও করতে পারবেন, আবার পুতা দিয়েও করতে পারবেন। তো মশলাগুলোর মধ্যে হচ্ছে তেজপাতা, দারুচিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ, কাবাব চিনি, গোলমরিচ, স্টার অ্যানিস, জয়ফল। সাথে আরও নিয়ে নিব জয়ত্রী, ধনিয়া, জিরা, শাহি জিরা, মৌরি, মেথি, রাঁধুনি, জইন, হলুদ, সরিষা। এই মশলাগুলো আমাদের সবার বাসায় কম বেশি থাকে, না থাকলে জোগাড় করে নেবেন। মশলাগুলোকে এখন ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিব, তবে তার আগে একটু হালকা ভেজে নিতে হবে।
এবারে আমি টক দই নিয়ে নিয়েছি ম্যারিনেশন করার জন্য, আর আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন করে। আসলে এগুলো বলে দেবার মতো না, আপনাদের উপকরণ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এখানে দেখতেই পাচ্ছেন কাঁচা পেঁপে আমি বেটে নিয়েছি, অর্থাৎ ব্লেন্ড করে নিয়েছি। কাঁচা পেঁপে বাটা একদম খোসা সহ আমি দুই টেবিল চামচ ব্যবহার করেছি। আর যে মশলাটা আমি গুঁড়া করে নিয়েছিলাম সেখান থেকে ভরে ভরে দুই টেবিল চামচ দিয়ে দিয়েছি। ব্যাস, এখন শুধু লাল মরিচের গুঁড়া দুই টেবিল চামচ দিব, আর কিছুই লাগবে না। লাগবে হচ্ছে লবণ। লবণটা আপনারা নর্মাল লবণও দিবেন, আবার বিট লবণও দিবেন, দুটো দিলেই কিন্তু ভালো হয়। এখন বেসন দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ, আর পরিমাণ মতো সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এই মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নিব। এভাবে মাখিয়ে নিয়ে তারপরে মাংসগুলোকে একটা একটা করে এর ভিতরে ডুবিয়ে ডুবিয়ে মিশিয়ে নিব। মাংসের ভিতরে যেন প্রত্যেকটা অংশে মশলা পৌঁছে সেজন্য একটু সময় ধরে একটা একটা করে মাংস এখানে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। কাজটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন। ভিউয়ার্স, আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের রেসিপি আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর যদি আমার চ্যানেলের রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির সাথে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের মূল্যবান মতামত জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আপনাদের একটি মতামত আমাকে অনেক উৎসাহিত করে পরবর্তীতে আরেকটা ভালো কন্টেন্ট তৈরি করার জন্য। চাপের মাংসগুলো আমার মশলার সাহায্যে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। এবারে আমি মশলা থেকে তুলে একটা প্লেটে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি কিন্তু ঢাকা দিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব সারা রাত। অবশ্যই এই কাজটি করবেন, যেহেতু আমরা পেঁপে বাটা ব্যবহার করেছি মাংসটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। তবে একটা রাতের জন্য আপনারা ফ্রিজে নর্মাল চেম্বারে রেখে দিবেন এভাবে মশলা মাখিয়ে। মশলা মাখিয়ে রেখে দিলে কাবাবগুলো কিন্তু খেতে খুবই ভালো লাগে। আমরা যারা হোটেল বা রেস্টুরেন্টে খাই তারা কিন্তু এই কাজটি করে। এবারে চলেন চাপ খাবার জন্য আমরা আজকে লুচি তৈরি করে নেব। এখানে আমি তিন কাপ ময়দা নিয়ে নিচ্ছি। চাপ আপনারা পরোটা বা নান রুটি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারেন। আমি আজকে লুচি দিয়ে খেয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ এবং সয়াবিন তেল দিয়ে এখন এই ময়দাটাকে খুব ভালো করে ময়ান করে নেব। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে এভাবে ডলে ডলে নিচ্ছি। পাশাপাশি কুসুম গরম পানিও নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে কিন্তু এভাবে ডলে ডলে নিতে হবে, তাহলে ময়দার মধ্যে কিন্তু ওই সয়াবিন তেল বা খাবারের রেগুলার তেলটা ভালো করে মিশবে।
এবারে চলেন কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে ময়ান করে নেই। তবে ফুটন্ত গরম পানি দিবেন না বা খুব বেশি গরম পানি দিবেন না, তাতে করে ময়ানটা নরম হয়ে যাবে আর লুচিগুলো কিন্তু নরম নরম হয়ে যাবে। যাই হোক, এই যে আমার করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এটাকে খুব ভালো করে ডলে নিচ্ছি। যেহেতু আমি মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি আগের দিন, আজকে আমি দ্বিতীয় দিনে কিন্তু এই যে লুচি তৈরি করার জন্য ময়দার ডোটা তৈরি করে আগে এক পাশে রেখে দিচ্ছি। এটাকে এক পাশে ম্যারিনেশন হবার জন্য রেখে দিয়ে তারপরে আমি এখন চাপগুলোকে ভেজে নেব। এই ভেজে নেবার কাজটা কিন্তু একটু ধৈর্যের সহিত করতে হবে। চুলাটা একদম মিডিয়াম থেকে লো আঁচে রেখে তারপর চাপগুলোকে অনেক সময় ধরে ভেজে নিতে হবে। আমরা যেহেতু এটা পানি দিয়ে রান্না করব না, তো আমরা এটাকে একটু চুলাটা লো আঁচে রেখে দিয়ে ঢাকা দিয়ে দিয়ে তারপরে কিন্তু ভেজে নিব। আর এই যে লুচির সাইজটা কিন্তু আপনাদের পছন্দ মতো করে করে নেবেন।
অনেকক্ষণ সময় ধরে এই চাপগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এক এক ব্যাচ চাপ আমার সিদ্ধ হতে প্রায় বিশ মিনিট সময় লেগেছে, কারণ আমি চুলাটা একদম লো আঁচে রেখে দুইবারে এই চাপগুলোকে ভেজে নিয়েছি। এবারে চলেন লুচিগুলো বানিয়ে নেই। প্রথমে আপনারা যে জিনিসটার উপরে লুচিগুলো বেলবেন সেটার উপরে তেল মাখিয়ে নেবেন এবং যে বেলনি দিয়ে বেলে নেবেন সেই বেলনিটাতেও তেলটা মাখিয়ে নেবেন। চাইলে আপনারা এভাবে ছোট ছোট লেচি কেটে একটা করে লুচির তৈরি করে নিতে পারেন। আবার চাইলে আমার মতো বড় একটা রুটি তৈরি করে সেখান থেকে কুকি কাটার দিয়ে কেটে কেটেও লুচিটা বানিয়ে নিতে পারেন। আমি এই যে কুকি কাটারটা নিয়ে নিয়েছি একদম বড় সাইজের, এটা দিয়ে আমি একটা রুটি বেলে তিনটি করে লুচি কেটে নিয়েছি। কারণ আমি যখন প্রথমটা বানিয়েছি দেখতেই পেয়েছেন এরকম কিন্তু রাউন্ড শেপ হয়নি, তো আমার কাছে ভালো লাগেনি, তাই আমি রাউন্ড শেপ না হওয়ার জন্য এই কুকি কাটার দিয়ে এভাবে কেটে নিয়েছি। এক্ষেত্রে একটু সহজ হয়েছে, কারণ একটা বড় রুটি বেলে নিয়ে তারপর তিনটা বা চারটা করে রুটি এভাবে আমি কেটে নিয়েছি। তারপর এগুলো দেখতেও সুন্দর হয়েছে আর সাইজে সবগুলো একই রকম হয়েছে এবং ভাজার সময় কিন্তু সবগুলো একদম ফুলে টুইটম্বুর। আর এই যে দেখেন লুচি আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এরকম পাতলা করে বেলে নেবার জন্য। এবারে চলেন লুচিগুলোকে আমরা ভেজে নেই। লুচিগুলো ভাজতে গেলে কিন্তু এরকম ডুবো তেল লাগবে। ডুবো তেল হলে লুচিগুলো খুব ভালো ফুলে। প্রথমে একটা করে লুচি দিয়ে এভাবে একটু হালকা চাপা দিয়ে দিয়ে তারপর লুচিগুলোকে ফুলিয়ে নিতে হবে। আর তাছাড়া তেলটা পারফেক্ট গরম থাকলে লুচিগুলো দেবার সাথে সাথেই কিন্তু ফুলে ওঠে। যেহেতু আমরা ময়দার ডোটাকে অনেক সময় ধরে রেখে দিয়েছিলাম সেজন্য একদম পারফেক্ট লুচি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা চাইলে আপনারা নান রুটি বা পরোটা দিয়েও খেয়ে নিতে পারেন, যার যেভাবে ইচ্ছা। আমি লুচি বানিয়ে নিয়েছি, লুচি দিয়ে খেয়ে নিয়েছি। তবে যেটা দিয়ে খান না কেন চাপ তো চাপই, চাপ খেয়ে কিন্তু চাপ সামলামার মতো অবস্থা নেই। সামনে কুরবানি ঈদে কিন্তু আপনারা অবশ্যই অনেক অনেক মাংস থাকবে, সেখান থেকে এভাবে চাপ তৈরি করে খেয়ে নেবেন। মাশাআল্লাহ আমার সবগুলো লুচি কিন্তু ফুলেছে, কোনো একটা লুচি আমার নষ্ট হয়নি। আপনারা এভাবে ময়দার ডোটা কিছুক্ষণ তৈরি করে একপাশে রেখে দিবেন। ততক্ষণে আপনারা এই চাপগুলো বা কাবাবগুলো ভেজে নেবেন, তারপরে আপনারা লুচি দিয়ে খেয়ে দিবেন। দেখবেন অনেক সুন্দর হয়। এই রেসিপিটা আমি আমার বাসায় তৈরি করেছি, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসছে ঈদে আমার রেসিপি ফলো করে তৈরি করে খাবেন। আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন, মতামত জানাতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন রেসিপিতে, সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।